নিবসন্তি সদা দেহে দেহ শেষেওপি সর্বদা সর্বদা দেবাশ্চ ঋষয়ো যোগিন দেহরক্ষকা। নিত্য গীতা অধ্যয়নকারীর ব্যক্তির দেহে দেহত্যাগের পরেও দেবতা, ঋষি এবং যোগীরা তার দেহে অবস্থান করেন দেহ রক্ষার জন্য। আজকের গীতা পাঠ পঞ্চম অধ্যায় চতুর্বিংশতি শ্লোক, কর্মসন্ন্যাস যোগ। যো অন্ত সুখ অন্তরাম তথান্ত জ্যোতিরেব য সযোগী ব্রহ্ম নির্বাণম ব্রহ্মভূত অধিগচ্ছতি। যিনি আত্মাতেই সুখ অনুভব করেন, যিনি আত্মাতেই রমনশীল এবং আত্মাই যার লক্ষ্য, তিনিই যোগী। তিনি ব্রহ্মে অবস্থিত হয়ে ব্রহ্ম নির্বাণ লাভ করেন। আমাদের আলোচনা হচ্ছিল কর্মসন্ন্যাস এবং কর্মযোগ। তো কর্মযোগটাই হচ্ছে শ্রেষ্ঠ। কর্মযোগ মানে শরীর দিয়ে, মন দিয়ে, বাক্য দিয়ে ভগবানের সেবা। আর যিনি এই সেবা করেন তিনি জাগতিক সমস্ত প্রকার ইন্দ্রিয় সুখভোগ থেকে মুক্ত হয়েছেন। এবং আজকের শ্লোকে বলছেন যে তিনি ব্রহ্ম নির্বাণ লাভ করবেন। তিনি কেন? অন্তঃসুখায় আত্মরামায়, ভগবানের সেবা করে দিব্য আনন্দে মগ্ন আত্মারাম, ভগবানের সেবা করে যিনি আনন্দে মগ্ন হয়েছেন এবং আনন্দে রমনশীল হয়েছেন, প্রকৃতপক্ষে তিনিই যোগী। যোগী মানে যিনি নিজেকে কেবলমাত্র ভগবান, ভগবানের সেবায়, ভগবান শক্তিতে, ভগবানের ধ্যানে মগ্ন হয়েছে, তাকে বলা হয় যোগী। হ্যাঁ, তিনি সব সময় ভগবানকে দর্শন করেন। হ্যাঁ, স্থাবর জঙ্গম দেখে না দেখে তার মূর্তি সর্বত্র স্ফুরিত হয় ইষ্টদেব মূর্তি। সব জায়গায় তিনি ভগবানকে দেখেন, সর্বজীবের মধ্যে তিনি ভগবানকে লক্ষ্য করেন। আর তিনি সম্পূর্ণরূপে শুদ্ধ, তিনি সেই ব্রহ্ম নির্বাণ লাভ করে ভগবানের কাছে ফিরে যাবেন, এটা নিশ্চিত। তিনি এই জগতে থাকলেও ভগবানের চিন্তায়, ভগবানের সেবায়, ভগবানের ধ্যানে, পরজগতেও ভগবান। ইহর দাস্য হরের দাস্য কর্মণা মনসা গিরা নিখিলাস্য অপি ব্যবস্থাসু জীবন মুক্ত সহজ। এখানে থাকলেও মুক্ত, ভগবান ধামে থাকলেও মুক্ত।